পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি থানার উত্তর কাঁথি বিধানসভা এলাকার বামুনিয়া অঞ্চলের পাইকপাড়া গ্রামের মৎস্যজীবী স্বপন রানার পাকিস্তানের জেলে মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে পুরো জেলা জুড়ে। মাছ ধরতে গিয়ে অনিচ্ছাকৃতভাবে সীমান্ত অতিক্রম করায় তিনি পাকিস্তানের পুলিশের হাতে আটক হয়েছিলেন। এরপর দীর্ঘ দু বছর থাকার পর হঠাৎ তার মৃত্যু সংবাদ পৌঁছয় বাড়িতে।
ঘটনা মানে ও গুজরাটে লঞ্চে গেছিল, বললো যে পাকিস্তানে ধরা পড়েছে। এটাই লিখি পাকিস্তানে আছে আজ দু বছর।
কে?
আমার স্বামী।
যে এখন কি কি শুনতে পেলেন?
এখন কি মারা গেছে বলে খবর এসছে এখানে।
কোথেকে জানতে পেরেছেন?
মানে এই যে ওরা যে বলছে যে মারা গেছে নাকি খবর এসছে, ওটাই জানতে পারলাম।
কি চাইছেন আপনারা এখন?
বডি নিয়ে আসবো আর বডিটা আমরা হ্যাঁ,
বডিটা যেন এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ, বডিটা এখানে চাইছি।
কবে স- সহযোগিতা কে করছে আপনাকে?
আমার আমাদের ইয়ে সহসভাপতি ও আমি সাহিল বাবু।
জেলা প্রশাসনের পক্ষ থেকে পরিবারকে আনুষ্ঠানিকভাবে বিষয়টি জানানো হয়। প্রশাসন জানিয়েছে, সরকারি উদ্যোগে মরদেহ দেশে ফেরানোর প্রক্রিয়া শুরু হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে পরিবারকে আনুষ্ঠানিকভাবে বিষয়টি জানানো হয়। প্রশাসন জানিয়েছে, সরকারি উদ্যোগে মরদেহ দেশে ফেরানোর প্রক্রিয়া নিয়মিত চলছে। এই দুঃসময়ে পরিবারের পাশে দাঁড়িয়েছেন পূর্ব মেদিনীপুর জেলা মৎস্যজীবী উন্নয়ন সমিতির চেয়ারম্যান আমিন সোহেল। তিনি নিজে স্বপন রানার পরিবারের সঙ্গে কথা বলে সাহায্য এবং সহযোগিতার আশ্বাস দিয়েছেন। পাইকপাড়া গ্রামে নেমে এসেছে গভীর শোকের আবহ। প্রতিবেশীদের কথায় পরিশ্রমী শান্ত মানুষ ছিলেন স্বপন। এমন অস্বাভাবিক মৃত্যু সংবাদ মানা কঠিন।
বিডিও সাহেব এবং বিডিও সাহেব এবং আমাদের পূর্ব মেদিনীপুর এডিএফ মেরিন সাহেব আমাকে একটা গভর্নমেন্টের নোটিশ হোয়াটসঅ্যাপে পাঠান, গভর্নমেন্টের নোটিশ, এবং ফোনে কথা হয় যে আমাদের দেশপ্রাণ ব্লকের অন্তর্গত পাইকবাড়, দক্ষিণ পাইকবাড়ে গ্রাম নিবাসী একজন মৎস্যজীবী, ওনার নাম হচ্ছে স্বপন রানা। তো উনি পাকিস্তানে উনি মারা গেছেন। আমরা খবরটা পেয়ে খুব শখ হয়েছি। আমাকে বলা হয় যে ওনার পরিবারের সাথে যোগাযোগ করতে, তো আমি খোঁজখবর নিয়ে রাতের মধ্যেই আমরা খোঁজখবর নিয়েছি। আজকে তখন আমরা খোঁজখবর নিয়ে দেখলাম যে সত্যিকারে স্বপন রানা উনি গত দেড় বছরের বেশি, দু বছরের কাছাকাছি গুজরাটের একটা ট্রলারে মৎস্যজীবী হিসেবে কাজ করতেন, শ্রমিকের কাজ করতেন ট্রলারে গিয়ে। তো সেখানে গুজরাটের ট্রলার স্বপন রানাবাবু সহ সাতজন গত দেড় বছরের বেশি পাকিস্তানের বর্ডারে গিয়ে ধরা পড়ে, পাকিস্তানের বর্ডারে পেরিয়ে পাকিস্তানে ধরা পড়েন কোনো কারণে। তো সেই জায়গায় আমাদের স্বপনবাবুও ছিলেন, পাকিস্তান সরকারের আন্ডারে ওনারা ছিলেন। পয়লা জুলাই দু হাজার পঁচিশ পাকিস্তান সরকার একটা লিস্ট ভারত সরকারকে দেয় যে এই মানুষগুলো আমাদের কাছে আছে, তাতে স্বপন রানার ওর নাম ছিল। যে নিশ্চিতভাবে আমরা বলতে চাই যে স্বপনবাবুকে আমরা চিহ্নিত করেছি এবং গতকাল খবর এসছে, গত দুদিন আগে উনি গত হয়েছেন।
তো পাকিস্তান সরকার ভারত সরকারকে ওনার ওই স্বপন রানা বাবুকে, উনি যে গত হয়েছেন, ওনার ওটা দিতে চায় ওনাকে। নিশ্চিতভাবে আমরা পূর্ব মেদিনীপুর জেলা আমাদের সরকারের পক্ষ থেকে ফ্যামিলির কাছে আমরা আজকে গেছি, আমি এবং এডিএফ মেরিন সুমন সাহা এবং এফইও কন্টাই ওয়ানের এফইও বিডিও সাহেব, এসডিও সাহেব সহযোগিতা করেছেন। নিশ্চিতভাবে ওনার পরিবারের সাথে আমরা কথা বলে আশ্বস্ত করেছি, ওনাদের পাশে আছি। ওনাদেরকে আজকে এখানে বিডিও অফিসে আমরা নিয়ে এসেছি, নিয়ে এসে এসডিও সাহেব থেকে আমাদের কথা হলো। যাবতীয় খরচ আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকে করা হবে। গত তিন তারিখ ফ্লাইটে করে ওনার পরিবারের দুজনকে নিয়ে যাওয়া হবে এবং চার তারিখ ওনার পার্থ শরীর যেটা, সেটাকে আমরা শ্রদ্ধার সহিত আমরা নিয়ে আসব।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।